My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের নতুন কারিকুলাম নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়াতে একটা আপডেট, একটা নিউজ আসছে। তো এই নিউজটা আমরা ভালোভাবে দেখব এবং শুনবো। তো শুরু করা যাক। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কালের কণ্ঠ যে পত্রিকায়, সেখানে যে একদম হেডলাইনটা হচ্ছে নতুন কারিকুলাম নিয়ে যা জানালেন এনসিটিবি চেয়ারম্যান। তো প্রথমে আমরা এই যে কয়েকটা পত্রিকায় হেডলাইনগুলো আগে একটু দেখে নেব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে সমকাল যে পত্রিকাটা, সেটা হচ্ছে নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়নি, স্পষ্ট একদম এখানে বলছে হচ্ছে এনসিটিবি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকদিন ধরে বিভিন্ন গুজব ছড়াচ্ছে যে শিক্ষাক্রম বাতিল করা হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা আজকে একটু এই কনফিউশনগুলো দূর করার জন্য আমরা ভালোভাবে একটু দেখি। তারপর আরেকটা পত্রিকা যদি আমরা দেখি যে শেয়ার নিউজ নামে যে আরেকটা পত্রিকা, যেটা লেখা আছে হচ্ছে নতুন শিক্ষা কারিকুলামে বেশ কিছু কার্যক্রম স্থগিত, সবগুলো না, মানে এখানে বলা হচ্ছে বেশ কিছু কার্যক্রম যে স্থগিত। হ্যাঁ, তারপর আমরা যদি দেখি যে আরেকটা নিউজে আমরা এই যে পার্বত্য নিউজ, যেটা হচ্ছে লেখা আছে যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ কর্মশালা স্থগিত এনসিটিবি। তো এখানে মোটামুটি যে একদম এই হেডলাইনে বলে দিচ্ছে হচ্ছে শিক্ষাক্রম কিন্তু বাতিল হয় নাই, যে শিক্ষাক্রম আন্ডারে রিলেটেড যেই প্রশিক্ষণগুলা, যে কর্মশালাগুলা আছে সেগুলো স্থগিত করা হয়েছে। হ্যাঁ, তারপর আরেকটা যে পত্রিকায় যদি আমরা দেখি যে শিক্ষা বার্তা নামে একটা যে পত্রিকায়, সেখানে বলা আছে হচ্ছে নতুন কারিকুলাম নয়, কর্মশালা স্থগিত করেছি এনসিটিবি চেয়ারম্যান। তো এখানে মোটামুটি মেসেজটা সেম। তারপর আরেকটা পত্রিকা যদি দেখি আমাদের দৈনিক আমাদের বার্তা, সেখানে বলা আছে হচ্ছে নতুন শিক্ষাক্রমে সব কাজ স্থগিত। এই যে দেখেন শিক্ষার্থী বন্ধুরা, তো এখানে আমাদের পত্রিকাতেও কিন্তু মেসেজ কিন্তু সেম, কিন্তু ওইভাবে কিন্তু আসতেছে না। হ্যাঁ, এই যে হেডলাইন এখানে বলা হচ্ছে কি নতুন শিক্ষাক্রমে সব কাজ স্থগিত, এখানে কিন্তু বলা হচ্ছে। হ্যাঁ, তো আবার আমরা যদি আগের পত্রিকা যদি দেখি, নতুন কারিকুলাম নয়, কর্মশালা স্থগিত করেছি শুধু। হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে এই যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, শুধুমাত্র প্রশিক্ষণ কর্মশালা স্থগিত করেছে। কিন্তু আমরা এখানে যে আমাদের যে বার্তা সেখানে দেখতে পাচ্ছি নতুন কার্য শিক্ষাক্রমে সব কাজ স্থগিত। হ্যাঁ, তো এটা আরো ডিটেল যখন যাব দেখব আরো বেশি আমরা ক্লিয়ার হব। তারপর যদি আরেকটা যদি এই যে সাতক্ষীরা নিউজ নামে একটা পত্রিকা, সেখানে হচ্ছে কিছু কার্যক্রম স্থগিত। হ্যাঁ, নতুন শিক্ষা কারিকুলাম নয়। তো এখানে আবার বলা হচ্ছে যে কিছু কার্যক্রম স্থগিত, আবার আগের পত্রিকা দেখলাম সব কাজ আবার স্থগিত। হ্যাঁ, তারপর হচ্ছে আর একটা ভোরের কাগজ পত্রিকা যদি দেখি, নতুন শিক্ষা কারিকুলাম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। আবার এখানে এটা কিন্তু বলছে, হ্যাঁ। তারপর আমরা যদি দেখি the daily campus, এখানে মোটামুটি মেসেজটা কিন্তু একই, দুই একটা পত্রিকা ছাড়া মেসেজ কিন্তু প্রায় সেম, হ্যাঁ। এই যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। তারপর যদি আরেকটা পত্রিকা যদি দেখি যে সময় যে নিউজটা, সেখানে নতুন কারিকুলাম বাতিল নিয়ে যা জানালো এনসিটিবি। তো আমরা এখন একটু মোটামুটি প্রথম সারির যে পত্রিকাগুলো আছে সেগুলো একটু আমরা গো থ্রু করবো। যেমন হচ্ছে কালের কণ্ঠ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নতুন কারিকুলাম নিয়ে যা জানালেন এনসিটিবি চেয়ারম্যান। তো আমরা একটু যদি দেখি, আমরা এখানে বলা হচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম বলেছেন, নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে যে খবর বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছে তা কিন্তু সত্য নয়। তো শনিবার, আজকে হচ্ছে শনিবার 10ই আগস্ট দুপুরে গণমাধ্যমে তিনি এ তথ্য নিশ্চিত করেন। তো আজকে দুপুরে এই যে নিউজটা এটা হচ্ছে। তারপর যদি দেখি এনসিটিবি চেয়ারম্যানের অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, একটি বেসরকারি টেলিভিশন থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমি তাকে জানিয়েছিলাম নতুন কারিকুলাম নিয়ে বগুড়ায় একটি কর্মশালা আছে, সেটি আমরা স্থগিত করেছি। তো এখানেও এই যে মোটামুটি মেসেজটা কিন্তু এইভাবে আসছে যে কারিকুলাম স্থগিত না, মানে বগুড়ায় একটা কর্মশালা ছিল, একটা ওয়ার্কশপ ছিল, সেটাকে আমরা স্থগিত করেছি, হ্যাঁ। যেটা এনসিটিবি চেয়ারম্যান যে অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম তিনি এই কথাটা বলেছেন আর কি। তারপর এখানে বলা আছে হচ্ছে কিছুক্ষণ পর দেখি তারা প্রচার করছে যে নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে, এটা কিন্তু সত্য নয় অথবা সঠিক নয়, তারা ভুল তথ্য দিয়েছে। তো আমরা এটা ভালোভাবে এটা আমরা একটু দেখি আর একটু। তিনি বলেন নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি, তো এটি করার এখতিয়ার এনসিটিবির নেই। তো মোটামুটি আরেকটা কি একটা মেসেজ আমরা যেটা পেলাম যে এনসিটিবি চেয়ারম্যান অথবা এনসিটিবি অথরিটি কর্তৃপক্ষ ইচ্ছা করলে কিন্তু শিক্ষা কারিকুলামটা কিন্তু বাতিল করার কোনো এখতিয়ার কিন্তু তাদের নেই। তো এইটা শিক্ষা মন্ত্রণালয়ের যে একটা মানে কাজ, মানে অধীনে এইটার ডিসিশনটা হবে, হ্যাঁ, আমি যতদূর জানি। আর একটু দেখি তাহলে, বর্তমান পরিস্থিতি বিবেচনা বগুড়ায় আমাদের একটি প্রশিক্ষণ কর্মশালা হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। নতুন কারিকুলাম স্থগিতের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে শুধু সরকার। এই যে এখানে শিক্ষা মন্ত্রণালয় না, আমি একটু আগে যেটা বলেছি এখানে স্পষ্ট বলে দিয়েছে যে যদি স্থগিত অথবা পরিবর্তন অথবা যা কিছু করার ডিসিশন কিন্তু আমাদের সরকার কিন্তু দেবে, এনসিটিবি এটি করতে পারে না। যে কর্মশালা স্থগিত করা হয়েছে সেটি শিক্ষকদের প্রশিক্ষণ ছিল কিনা প্রশ্নের জবাবে অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, কর্মশালাটি মূলত নতুন কারিকুলামে বই লেখা সম্পাদনা সহ বিভিন্ন বিষয়ের উপর হওয়ার কথা ছিল, আমরা আপাতত সেটি করছি না। তো কারিকুলাম এই যে ওয়ার্কশপটা স্থগিত হওয়ার কারণটা হচ্ছে এইটা নতুন কারিকুলামের বইয়ের উপরে ছিল সবকিছু, এই জন্য আপাতত এই মুহূর্তে এইটা স্থগিত। হ্যাঁ, আরেকটা প্রথম সারি মোটামুটি যদি দেখি পত্রিকায়, যেটা আমরা একটু আগে দেখেছিলাম হচ্ছে ভোরের কাগজে। হ্যাঁ, তো এখানে হচ্ছে যে নতুন শিক্ষা কারিকুলাম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। তো এটাও কিন্তু সেম মেসেজ। তো আমরা একটু দেখি, এখানেও কিন্তু বলা হচ্ছে যে শনিবার এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বললেন, কারিকুলাম বাতিল হওয়া যে সংবাদটি একটি টেলিভিশন প্রচার হচ্ছে তা সঠিক নয়। তো তার মানে শিক্ষার্থী বন্ধুরা, বিভিন্ন টেলিভিশনে মিডিয়াতেও কিন্তু প্রচার অলরেডি হয়ে গেছে যে কারিকুলামটা বাতিল হচ্ছে আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু আমরা মাথায় রাখবো সবসময়। কারিকুলাম সংক্রান্ত ওয়ার্কশপ বাতিল করা হয়েছে। তো এটাও কিন্তু সেম মেসেজ। তো একটু আগে যে এখানে আমরা দেখেছিলাম যে সব কার্যক্রম স্থগিত, সেই পত্রিকাটা যদি আমরা যাই, এই যে দৈনিক আমাদের বার্তা, এখানে বলা হচ্ছে নতুন শিক্ষাক্রমে সব কাজ স্থগিত। এখানে কি বলা হচ্ছে দেখি, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে এনসিটিবি। শনিবার যে এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, গবেষণা, যে প্রশিক্ষণ, পরিমার্জন, সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। আচ্ছা, এটাও কিন্তু তাহলে আমরা কিন্তু এখানে মেসেজটা কিন্তু ক্লিয়ার হইলাম। এটা কিন্তু সেম যে মেসেজটা, শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবি নেই। এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের যে কাজ, 11 আগস্ট থেকে বগুড়া যে একটা কর্মশালা হওয়ার কথা ছিল সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো এখানে সর্বশেষ লাইনটা যদি দেখি আমরা, চলতি শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণী পরীক্ষা, পাঠদান, মূল্যায়ন ঠিক করে চূড়ান্তভাবে নতুন কারিকুলাম স্থগিত করা হবে বলেও জানান চেয়ারম্যান। তো এখানে একটা কি মেসেজ আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু আবার একটু শুনি এটা। চলতি শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণী পরীক্ষা, তো আমরা জানি যে ষান্মাসিক যে মূল্যায়নটা আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী, যে আমাদের যে 4 থেকে মনে হয় 5টা যে মূল্যায়নটা হয়ে গেছে, বাকি যে মূল্যায়নগুলা এখানে বলা হচ্ছে পরীক্ষা, পাঠদান, মূল্যায়ন ঠিক করে আগে ঠিক করবে, তারপর হচ্ছে চূড়ান্তভাবে নতুন কারিকুলাম স্থগিত করা হবে। তার মানে হচ্ছে এই যে বাকি যে মূল্যায়নগুলো অথবা বাকি পাঠদানগুলো অথবা বাকি যে পরীক্ষাগুলো, এগুলো একটা ডিসিশন, একটা চূড়ান্ত ডিসিশন আসবে, তারপরে হচ্ছে যে নতুন কারিকুলাম স্থগিত করা হবে বলেও জানান চেয়ারম্যান। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে মোটামুটি যে আরেকটা এই এখানেও কিন্তু মেসেজগুলো সেম, আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তারপর যদি আরেকটু যদি শেয়ার নিউজে যদি দেখি, নতুন শিক্ষা কারিকুলামে বেশ কিছু কার্যক্রম স্থগিত, কিছু কার্যক্রম এখানে বলা হচ্ছে। তো এখানেও মোটামুটি যে সেম। তো আমরা যদি এখন যদি সমকালে যদি আসি, এই যে সমকালটা যদি আমরা যদি দেখি, নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়নি, এখানে স্পষ্ট কিন্তু এনসিটিবি এই যে বলে দিয়েছে, হেডলাইনটা ওইভাবে নিয়ে আসছে তারা। তো এখানে যদি আমরা যদি দেখি মেসেজগুলো কি একই আছে কিনা, শনিবার এনসিটিবি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এনসিটিবি বলেছে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ কর্মশালা স্থগিত করা হয়েছে। তো এ ব্যাপারে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান ফরহাদুল ইসলাম বলেন, নতুন শিক্ষাক্রমে বাতিলের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। তারপর এখানেও সেম মেসেজ আমরা দেখতে পাচ্ছি, তিনি জানান কারিকুলাম বাতিল কিংবা এ সংক্রান্ত সিদ্ধান্ত রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এটা আমরা একা বাতিল করিও না, হ্যাঁ, করতে পারি না। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যম এ সংক্রান্ত তথ্য ছড়িয়ে পড়ার ব্যাপারে তার দৃষ্টি আকর্ষণ করার তিনি বলেন এটি গুজব, বিভ্রান্তিকর তথ্য। বগুড়ায় কারিকুলাম সংক্রান্ত 4 দিন একটা কর্মশালা ছিল, সেই কর্মশালা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, এর বেশি কিছু নয়। তো মোটামুটি আমরা শিক্ষার্থী বন্ধুরা যেটা আমরা এখন বলতে পারি যে শিক্ষাক্রম অথবা কারিকুলাম, যে শিক্ষা কারিকুলামটা এই আমাদের এটা কিন্তু বাতিল করা হয়নি, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে হবে না এটাও না, হ্যাঁ। তারা এটা নিয়ে অনেক সরকারে যে এটা নিয়ে অনেকবার বসবে, একটা সিদ্ধান্ত আসবে, হ্যাঁ। এখন যে বাকি যে মূল্যায়নগুলো আছে এই মূল্যায়নগুলো তারা কন্টিনিউ করবে কিনা অথবা কন্টিনিউ করলে কিভাবে করবে, হ্যাঁ, এই যে কাজগুলা, তারপর যে বাকি যে পাঠগুলো আছে, তো আজকে আমরা সবাই জানি আগস্ট মাস, হ্যাঁ, এই যে বছরের মোটামুটি শেষের পর্যায়ে অথবা যে মাঝামাঝি পার হয়ে গেছে যে মোটামুটি, তো শেষের পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এই কারিকুলাম কিন্তু যে চেঞ্জ হওয়ার কিন্তু সম্ভাবনাটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে হচ্ছে সরকারে যে বিভিন্ন যে ব্যাক অ্যান্ড ফোর্থ একটা ফিডব্যাক অথবা একটা মিটিং হবে, একটা ডিসিশন আসবে, তারপরে কিন্তু শিক্ষাক্রমটা বাতিল হবে, হ্যাঁ, তো তার আগে না। তো এটা হচ্ছে মোটামুটি আজকে পর্যন্ত অ্যাজ অফ নাও যে আপডেট। তো আমরা দেখি আরো পরবর্তীতে কি হয়। তার মানে হচ্ছে এখন আমাদের হচ্ছে যে বাকি যে মূল্যায়নগুলো আছে আমাদের, এই মূল্যায়নগুলো যে ব্যাপারে ডিসিশনটা কি আসতে পারে অথবা যে মূল্যায়নে যে পরিবর্তিত যে সংশোধিত যে রুটিনগুলো আছে কিনা, এগুলো আমরা এখন মানে অপেক্ষা করতে পারি। নিশ্চয়ই এই বিষয়ে একটা ডিসিশন আসবে। তো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, সবাই তোমরা অবশ্য ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।